ভারতের বিপক্ষে পাকিস্তান সবশেষ ওয়ানডে কবে জিতেছে? ঘটনাটি 8 বছর আগে, 2017 সালে। সেবার চ্যাম্পিয়ন্স ট্রফির ফাইনালে ভারতকে হারিয়েছিল পাকিস্তান। এরপর বিশ্বকাপ ও এশিয়া কাপ মিলিয়ে ভারতের বিপক্ষে ছয়টি ওয়ানডে খেলেছে পাকিস্তান, যেখানে হেরেছে পাঁচটিতে, অন্যটি পরিত্যক্ত। সাম্প্রতিক সময়ে এমন ব্যাকফুটে থাকা পাকিস্তান চ্যাম্পিয়ন্স ট্রফিতে ওডিআই র্যাঙ্কিংয়ের শীর্ষে থাকা ভারতের মুখোমুখি হচ্ছে। তবে কোনোভাবেই পেরে উঠতে পারবে না বলে মনে করেন ভারতের সাবেক ক্রিকেটার ও ধারাভাষ্যকার সঞ্জয় মঞ্জরেকর। তার মতে, পাকিস্তান এবার আরও দুর্বল। তবে ভুললে চলবে না, এটি ভারত পাকিস্তান ম্যাচ, ক্রিকেটের এল ক্লাসিকো। 2011 সাল থেকে ভারত ও পাকিস্তান মোট 15টি একদিনের ম্যাচ খেলেছে, যার মধ্যে ভারত জিতেছে 10টি আর পাকিস্তান মাত্র চারটি। অথচ দুই দলের মুখোমুখি লড়াইয়ে এখনও বেশ এগিয়ে পাকিস্তান। তাদের 73টি জয়ের বিপরীতে ভারতের জয়ের সংখ্যা 57টি। চ্যাম্পিয়ন্স ট্রফির প্রথম ম্যাচে নিউজিল্যান্ডের কাছে হেরে পিঠ দেয়ালে ঠেকে গেছে স্বাগতিক পাকিস্তানের। আর এদিকে 6 উইকেটে বাংলাদেশকে উড়িয়ে উড়ন্ত সূচনা ভারতের। তবে ছেড়ে কথা বলবে না পাকিস্তান, কারণ দুবাইতে ভারতের বিপক্ষে সবশেষ দুই ম্যাচই জিতেছে তারা। যদিও ফখর জামানের ইনজুরি ভাবাচ্ছে পাকিস্তানকে। অন্যদিকে ভারতকেও বাড়তি সুবিধা দিবে দুবাইয়ের পিচ, কারণ এই এক মাঠেই টুর্নামেন্টে ভারতের সব খেলা অনুষ্ঠিত হবে।